শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশের সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ এবং সংগ্রামী বন্ধুগণ, চোদ্দই অক্টোবর শিয়ালবাড়ি, ষোলোই অক্টোবর চট্টগ্রাম। আমরা শুধু একটার পর একটা তারিখ গুনছি এবং একটার পর একটা লাশ গুনছি। এই যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের পরে আমরা আর একটা দেখছি প্রতারণামূলক কাজ, সেটা হলো একটা তদন্ত কমিটি করা হচ্ছে আর সরকারের পক্ষ থেকে দুই লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে মৃত্যু যারা নিহত হয়েছেন তাদেরকে। আমরা শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে এই তারিখ গোনা, লাশ গোনা, তদন্ত কমিটির নামে ধাপ্পাবাজি করা আর ওই শ্রমিকের টাকা সরকারের নামে দেওয়ার এই প্রতারণা বন্ধ করার কথা দাবি জানাই। প্রথমে বলি, সরকার দিয়েছে দুই লাখ টাকা ক্ষতিপূরণ। সরকার এই টাকাটা কোথা থেকে দিয়েছে? আপনারা জানেন, আমাদের যে লেবার ওয়েলফেয়ার ফাউন্ডেশন ফান্ড আছে, শ্রমিকরা যে মুনাফার পাঁচ শতাংশের হক রাখে, সেই পাঁচ শতাংশের টাকা থেকে দশমিক পাঁচ শতাংশ কেটে নিয়ে শ্রমিক কল্যাণ তহবিল গঠন করা হয়। টাকা দেওয়া হয়েছে শ্রমিক কল্যাণ তহবিল থেকে। এটা হলো শ্রমিকদের টাকা। শ্রমিকদের টাকা দিয়ে কৃতিত্ব নেয় সরকার, কৃতিত্ব নেয় সচিব। একবারও বলে নাই যে শ্রমিকদের টাকা দিয়ে শ্রমিকদের পাশে দাঁড়ালাম, এই কথা তারা বলে না। ফলে দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, শ্রম আইন অনুযায়ী কারখানায় মৃত্যু হলে মালিকের ক্ষতিপূরণ দেওয়ার কথা দুই লাখ। আজ পর্যন্ত কোনো কারখানার মালিক দুই লাখ টাকা ক্ষতিপূরণ দিয়েছে? শ্রমিকের টাকায় শ্রমিককে সান্ত্বনা দিয়ে মালিককে রেহাই দেওয়ার এই কথাটাকে আমরা বলছি এটা একটা প্রতারণা। এই প্রতারণা আমরা শিয়ালবাড়িতেও দেখলাম। আবার আমরা যেটা বলেছিলাম যে আমরা শুধু তারিখ গুনব, ওই উনিশশো একানব্বই সালে সারাকা গার্মেন্টসে অগ্নিকাণ্ডের মধ্য দিয়ে আগুনে পুড়ে শ্রমিক হত্যার যে মিছিল শুরু হয়েছিল, ইতিমধ্যে সেটা সাড়ে তিনশোর উপরে কারখানা ছাড়িয়ে গেছে। একজন মালিকের কি বিচার হয়েছে? শ্রম আইন সংশোধন করার সময় তারা শ্রমিকদের শাস্তি বাড়ানোর ব্যাপারে খুব আগ্রহী, কিন্তু শ্রমিকের মৃত্যুর জন্য দায়ী একটা মালিকের কি শাস্তির কোনো ব্যবস্থা হয়েছে? ফলে আমরা বলি, আইনে কিভাবে মালিককে সুরক্ষা দেওয়া যায় তার ব্যবস্থা করা হয়েছে।